ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের অন্যতম যোদ্ধা জননেতা আবুল কাশেমের জীবন ও অবদান জাতির ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। তুখোড় রাজনীতিবিদ আবুল কাশেম 1913 সালের 23শে সেপ্টেম্বর আসামের গোয়ালপাড়া জেলার মানকাচর থানাধীন সুদূরটিলা গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। খুব ছোটকাল থেকেই রাজনৈতিক আদর্শের সঙ্গে ধর্মীয় আদর্শের প্রতি ছিল আবুল কাশেমের বিনম্র শ্রদ্ধাবোধ। মাওলানা ভাসানীর নেতৃত্বে তিনি রাজনীতিতে যোগ দেন। আবুল কাশেম গুয়াহাটি কটন কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করে নিজ গ্রাম মানকাচরে ফিরে আসেন। তিনি উপলব্ধি করেছিলেন যে অবহেলিত ও নিপীড়িত জনগোষ্ঠীকে রক্ষার জন্য প্রয়োজন হল আধুনিক শিক্ষা। তাই প্রথম পদক্ষেপ হিসেবে তিনি মানকাচরে একটি হাইস্কুল প্রতিষ্ঠা করেন। যখন তার বন্ধুরা বিভিন্ন সরকারি চাকরি নিয়ে নিজেদের ক্যারিয়ার গড়তে ব্যস্ত ছিল, সেই সময় এক বছরের বেশি সময় ধরে তিনি এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। তৎকালীন প্রায় 50-60 মাইলের মধ্যে এটাই ছিল প্রথম হাই স্কুল। আবুল কাশেম 1950 সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে চলে আসেন এবং 1952 সালে পাকিস্তান গণপরিষদের সদস্য নির্বাচিত হন। 1962 সালের নির্বাচনে সমগ্র কুড়িগ্রাম জেলা ছিল জাতীয় পরিষদের একটি নির্বাচনী এলাকা। তখন আবুল কাশেম বিপুল জনসমর্থনে বিজয়ী হয়ে এমএনএ পদে নির্বাচিত হন। আবুল কাশেম শুধু দক্ষ রাজনীতিবিদই ছিলেন না, তিনি ছিলেন একজন চৌকস পার্লামেন্টেরিয়ান। তৎকালীন কুড়িগ্রামের যোগাযোগ ব্যবস্থা ছিল জরাজীর্ণ। আবুল কাশেমের প্রচেষ্টায় কুড়িগ্রামের আপামর জনগণ রেল লাইনের সুবিধা পায়। কুড়িগ্রাম জেলায় চরের সংখ্যা অনেক বেশি। চর অঞ্চলের শতকরা 60 ভাগ লোক দুবেলা খেতে পারে না। সাধারণ মানুষের পাশে ছুটে এসে নিজের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং বেকারত্ব দূরীকরণে প্রতিষ্ঠা করেছেন কাশেম ইন্ডাস্ট্রিজের মতো শিল্প প্রতিষ্ঠান, যেখানে উলিপুরবাসীর কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। 1953 সালে সন্তান প্রসবের সময় বিভিন্ন জটিলতার কারণে তার নিকট আত্মীয় মারা যান। সেই সময় তিনি উলিপুরে একটি মেটারনিটি সেন্টার করার উদ্যোগ নেন, যা বর্তমানে আলেকজান মেটারনিটি এবং চাইল্ড ওয়েলফেয়ার নামে উলিপুরে ব্যাপক পরিচিত। আবুল কাশেমের রাজনীতির মূল মন্ত্র ছিল জনগণের সেবা এবং এলাকার উন্নয়ন নিশ্চিতকরণ। সেই সূত্র ধরে তার দুই সুযোগ্য উত্তরসূরি AKM Maidul Islam মুকুল এবং তাজভিরুল ইসলাম একই পথে হাঁটছে। আবুল কাশেমের প্রথম পুত্র মাইদুল ইসলাম শিক্ষাজীবন শেষে তাদের পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান কাশেম গ্রুপ অব ইন্ডাস্ট্রিজে যোগদান করেন। 1974-এর দুর্ভিক্ষে বাংলাদেশের অসংখ্য মানুষ অনাহারে মারা গিয়েছিল। এই দুর্ভিক্ষকে স্মরণকালের মধ্যে সবচেয়ে ভয়ানক হিসেবে গণ্য করা হয়।
এই ভয়াবহ দুর্ভিক্ষ থেকে পুরো বাংলাদেশকে নতুন রূপ দেওয়ার জন্য 1978 সালের 3রা জুন রাষ্ট্রপতি নির্বাচনে জিয়াউর রহমান জয়লাভ করার পর সবুজ বিপ্লব কর্মসূচি হাতে নিয়েছিলেন। খাল খনন, পাওয়ার টিলার, খাবার সংরক্ষণ করা এবং আধুনিক চাষাবাদের উদ্ভাবন সবকিছু শুরু হয়েছিল এই কর্মসূচির মাধ্যমে। সবুজ বিপ্লব কর্মসূচি সফল করার পেছনে মাইদুল ইসলামের অবদান ছিল অপরিসীম। সেই সময় জিয়াউর রহমানের আহ্বানে তিনি প্রত্যক্ষভাবে রাজনীতিতে এসে জাগো দলে যোগ দেন। পরবর্তীতে মাইদুল ইসলাম 1979 সালে জিয়াউর রহমানের মন্ত্রিসভায় সর্বকনিষ্ঠ মন্ত্রী হিসেবে যোগদান করেন। মন্ত্রিত্ব থাকাকালীন অবস্থায় তিনি চিলমারি উলিপুর রোড পাকাকরণ, কুড়িগ্রাম জেলার পল্লী বিদ্যুৎ কার্যক্রমের সূচনা, টিএনটি এক্সচেঞ্জ স্থাপন সহ সমগ্র কুড়িগ্রাম জেলার সার্বিক উন্নয়নের জন্য কাজ করেছেন। এই কাশেম পরিবারের উলিপুর তথা সমগ্র কুড়িগ্রামের উন্নয়নের পিছনে অবদান রয়েছে, যার ধারাবাহিকতায় পরবর্তী পর্যায়ে তাসভিরুল ইসলাম রাজনীতিতে প্রবেশ করেছেন এবং সর্বদা উলিপুরের উন্নয়ন তথা কুড়িগ্রামের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। 1984 সালের 10ই মে জনাব আবুল কাশেমের বাসায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর কাউন্সিল মিটিং বসে এবং বেগম খালেদা জিয়াকে ওই সভায় দলের চেয়ারপারসন নির্বাচিত করা হয়। তাসভিরুল ইসলাম রাজনৈতিক দিক থেকে বিবেচনা করলে আবুল কাশেমের সুযোগ্য পুত্র তাসভিরুল ইসলাম বর্তমানে উলিপুরের মানুষের কল্যাণের জন্য প্রতিষ্ঠিত কাশেম ফাউন্ডেশন পরিচালনার দায়িত্বে আছেন এবং তিনি সুনিপুণ দক্ষতার সাথে এই দায়িত্ব পালন করে আসছেন। উলিপুরে সকল ধরনের উন্নতির ছোঁয়ায় কাশেম পরিবারের অবদান রয়েছে। কাশেম ফাউন্ডেশনের আওতায় রয়েছে Mariam Eye Hospital, Alexan Maternity and Child Welfare Centre, flood relief, scholarship এবং উলিপুর কবরস্থান। মানুষের পাশে থেকে তাদের কল্যাণের পাশাপাশি এলাকার উন্নয়নের লক্ষ্যে তাসভিরুল ইসলাম ব্যক্তিগত বিভিন্ন উদ্যোগ নিয়ে আসছেন। উলিপুরের সাধারণ জনগণ তাদের সুখে দুঃখে, বিপদে আপদে, আর্থিক ও মানবিক যে কোনো রকম প্রয়োজনে সবসময় পাশে পেয়েছেন তাসভিরুল ইসলামকে। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার জন্য উলিপুরে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যক্তিগতভাবে নিয়মিত উপস্থিত থেকে অনুপ্রেরণার পাশাপাশি তাদের আর্থিক সহায়তা করে আসছেন তাসভিরুল ইসলাম। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার জন্য তার অবদান অনুকরণীয়। শুধু তাই নয়, উলিপুরের মতো জায়গায় তিনি প্রথম ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন করার পদক্ষেপ নিয়েছেন। ব্যক্তিগত উদ্যোগের পাশাপাশি বংশ পরম্পরা সূত্রে সাধারণ মানুষের সেবায় নিয়োজিত তাসভিরুল ইসলাম দিনের বেশিরভাগ সময় কাটান উলিপুরবাসীর সাধারণ জনগণের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য। এছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে তাসভিরুল ইসলাম ক্ষতিগ্রস্ত জনগণকে আর্থিক সহায়তা ও ত্রাণ সামগ্রী প্রদান করে আসছে। কুড়িগ্রাম জেলার মানুষের সার্বিক কল্যাণের জন্য নানামুখী পদক্ষেপ তাসভিরুল ইসলামকে ইতিমধ্যেই সেখানকার মানুষের কাছে আশা আকাঙ্ক্ষার প্রতীক করে তুলেছে। তাই বর্তমান উলিপুরের সার্বিক উন্নয়নের জন্য দরকার একজন বলিষ্ঠ নেতার।
যিনি সকল স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে উলিপুরবাসীর দিন বদলে দিবে। বংশ পরম্পরা যাদের রক্তে মিশে আছে পরিবর্তনের ধারা, তারা মানবে না কোনো বাধা। পরিবর্তন আসবেই তাজবিরুল ইসলামের হাত ধরেই। তাজবিরুল ইসলাম ক্ষমতায় আসলে পরিবর্তন আসবে পুরো উলিপুরে। তাজবিরুল ইসলামের সাথে উলিপুরের দিন বদলের আওয়াজ তুলুন এবং উলিপুরের নতুন রূপ দেখার দিন গুনুন। দলে বলে ধানের শীষে ভোট দিন এবং উলিপুরের অভাবনীয় পরিবর্তনে সামিল হন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উলিপুরবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও আদাব। আমি তাজবিরুল ইসলাম, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ৩ উলিপুর আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আজকে আমাদের উলিপুর অনেক সমস্যায় জর্জরিত। আমরা সারা বাংলাদেশের একটি সবচেয়ে অনুন্নত এলাকা। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নদী ভাঙ্গন এবং বন্যা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই এলাকার কোনো ইন্ডাস্ট্রি না থাকাতে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হচ্ছে না। তো আমি মনে করি আমাদের উলিপুরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে হলে এখানে নদী ভাঙ্গন রোধ করার জন্য আমাদের বিশেষ প্রচেষ্টা নিতে হবে এবং এই এলাকার যে আরেকটি সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থান সৃষ্টি করতে হলে আমাদেরকে গ্রামীণ ভিত্তিক যে আমাদের অর্থনীতিতে আমরা বিশ্বাস করি, সেই গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে হবে। কুটির শিল্প এবং পশু পাখি চাষ, মাছের চাষ এবং ছোট ছোট শিল্প প্রতিষ্ঠান করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং আগামীতে আরও এখানে বড় বড় ইন্ডাস্ট্রি করার জন্য একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট করতে পারলে তাহলে আমাদের এই এলাকার লোকজনকে আর এই উলিপুর ছেড়ে ঢাকা, চট্টগ্রাম বা অন্যখানে চাকরির জন্য যেতে হবে না। তো আমি মনে করি আমাদের জন্য এই আসন্ন নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ।
একটি হচ্ছে যে আমাদের উলিপুরের উন্নয়ন, দ্বিতীয় হচ্ছে এই দেশে গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করা এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি করার জন্য আপনাদের সমর্থন কামনা করছি এবং ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে সহায়তা করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখছি। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আগামী 30শে ডিসেম্বর আপনারা ভোট কেন্দ্রে নির্ভয়ে যে আপনাদের নিজের নিজের ভোট আপনারা প্রদান করবেন, এই আশা ব্যক্ত করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।